সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে হাদিসে পাক চ্যানেলের হৃদয় ছোঁয়া বিশেষ ধারাবাহিক নবীজির জীবনী সিরিজের একাদশ পর্বে আপনাদের সকলকে আবারও জানাই আন্তরিক মোবারকবাদ ও স্বাগতম। বন্ধুরা, গত পর্বে আমরা দেখেছি ইতিহাসের সেই শ্রেষ্ঠ আগমন। আমরা দেখেছি কিভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন এবং কিভাবে Tala al Badru Alayna ধ্বনিতে মদিনার প্রতিটি অলিগলি মুখরিত হয়ে উঠেছিল। মক্কার অত্যাচার থেকে মুক্তি পেয়ে মদিনায় প্রতিষ্ঠিত হল আনসার ও মুহাজিরদের মধ্যে ইমানের সেই মজবুত ভ্রাতৃত্বের বন্ধন, যা মানব ইতিহাসে ত্যাগের এক অনন্য নজির স্থাপন করেছিল। নবীজির হিজরত কেবল একটি ভ্রমণ ছিল না, এটি ছিল দারুল Hijrah বা ইসলামের আশ্রয় ও বিজয়ের ভূমি প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। আজকের পর্বে আমরা সেই ভিত্তির ওপর ইসলামী সমাজের কাঠামো কিভাবে নির্মিত হয়েছিল তার সাক্ষী হব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম এবং প্রধান কাজ ছিল নবনির্মিত মসজিদে নববীকে কেন্দ্র করে একটি আদর্শিক সমাজ তৈরি করা। এই মসজিদ কেবল নামাজের জায়গা ছিল না। কল্পনা করুন সেই দৃশ্য। এটি ছিল একটি বিশ্ববিদ্যালয়। মসজিদে নববীর উত্তর পূর্ব কোণে প্রতিষ্ঠিত হল সুফ্ফা, যেখানে গরিব, গৃহহীন ও সম্পদহীন আসহাব আল সুফফারা অর্থাৎ সাহাবীরা রাতদিন আল্লাহর রাসূলের কাছে কুরআন, হাদিস ও ইসলামী শিক্ষা গ্রহণ করতেন। জ্ঞানের এমন নিরবচ্ছিন্ন আলো বিতরণ পৃথিবীর ইতিহাসে দুর্লভ। এটি ছিল রাষ্ট্রের মূল চালিকা শক্তি, যেখানে সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গৃহীত হতো। আবার এটি ছিল এমন এক মিলন ক্ষেত্র, যেখানে ধনী গরিব, সাদা কালো, মক্কার মুহাজির বা মদিনার আনসার সকলে কাঁধে কাঁধ মিলিয়ে বসতেন, এক কাতারে দাঁড়িয়ে যেতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর অমূল্য শিক্ষা, সুন্দর চরিত্র এবং সুবিচারের মাধ্যমে একটি নবযুগের সূচনা করলেন, যার মূল মন্ত্র ছিল সাম্য ও ভ্রাতৃত্ব। এই নতুন সমাজের ভিত্তি স্থাপন হয়েছিল আনসারদের নজিরবিহীন ত্যাগ এবং মুহাজিরদের দৃঢ় আত্মমর্যাদা বোধের ওপর। আনসাররা নিজেদের ঘর, জমি, সম্পদ অর্ধেক করে দিতে চেয়েছিলেন, কিন্তু মুহাজির ভাইয়েরা বলেছিলেন, আপনাদের শুধু বাজারটি দেখিয়ে দিন, অর্থাৎ তাঁরা অন্যের দানে জীবন ধারণের চেয়ে নিজেদের শ্রমে জীবিকা অর্জন করতে চাইলেন। হয়রত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু একজন ধনী আনসার ভাইয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়ে শুধুমাত্র বাজারে গিয়ে ব্যবসা শুরু করলেন। খুব অল্প সময়ের মধ্যেই তিনি নিজের পায়ে দাঁড়ালেন।
এই ছিল ইমানের দৃঢ়তা ও আত্মমর্যাদার প্রতীক। এই দুই দলের সমন্বয়ে মদিনা পরিণত হল পৃথিবীর ইতিহাসে শ্রেষ্ঠতম আদর্শ সমাজে। কিন্তু আলোর পথের যাত্রা কখনও কুসুমাস্তীর্ণ হয় না। মদিনায় ইসলামী রাষ্ট্রের উত্থান মক্কার কুরাইশদের এবং স্থানীয় কিছু গোষ্ঠীর হৃদয়ে ঈর্ষার আগুন জ্বালিয়ে দিল। মদিনা ছিল সেই সময়ে বিভিন্ন গোত্র ও ধর্মাবলম্বীদের বাসস্থান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নাগরিকের অধিকার রক্ষার্থে যে মদিনা সনদ তৈরি করেছিলেন, তা ছিল একটি যুগান্তকারী পদক্ষেপ। কিন্তু এই সন্ধি সত্ত্বেও কিছু গোত্র ও মুনাফিক গোষ্ঠীর পক্ষ থেকে ষড়যন্ত্র শুরু হল। মক্কার কুরাইশরা মদিনাবাসীকে চিঠি দিয়ে সতর্ক করে বলল, তোমরা হয়তো মুহাম্মদকে আশ্রয় দিয়েছ, কিন্তু আমাদের মনে রেখো। স্থানীয় কিছু শক্তি ইসলামের এই দ্রুত অগ্রগতিকে মেনে নিতে পারল না। তারা ভেতর থেকে সমাজের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা চালাল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রাথমিক প্রতিকূলতাগুলোকে ধৈর্য, প্রজ্ঞা এবং আল্লাহর ওপর পূর্ণ ভরসা দিয়ে মোকাবিলা করেছিলেন। তিনি সমাজের ভেতরে শান্তি বজায় রেখে বাইরের হুমকি মোকাবিলার জন্য প্রস্তুত হচ্ছিলেন। প্রিয় বন্ধুরা, নবীজির মদিনার দিনগুলো আমাদের শিক্ষা দেয়, একটি আদর্শ সমাজ গঠনে কেবল ইবাদত নয়, শিক্ষা, অর্থনীতি এবং পারস্পরিক সহাবস্থানের গুরুত্ব কতখানি। মদিনার এই দৃষ্টান্ত আজও বিশ্বশান্তি ও সুবিচারের পথে আমাদের পথপ্রদর্শক। সিরাত সিরিজের এই পর্বটি যদি আপনাদের হৃদয়ে নবীজির প্রতি মমতা ও ভালোবাসা একটু হলেও বাড়িয়ে থাকে, তবে অনুগ্রহ করে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন, আর হাদিসে পাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী পর্ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী পর্ব আসছে আগামী শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ইনশাআল্লাহ। সেই পর্বে আমরা জানব ইসলামের শত্রুদের পক্ষ থেকে মদিনার ওপর প্রথম হুমকি ও ষড়যন্ত্র, বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে কিবলা পরিবর্তনের ঐতিহাসিক কারণ ও তার গুরুত্ব, এবং ইসলামের প্রথম বড় যুদ্ধ গায়ওয়াতুল বদর বা বদরের যুদ্ধ এর প্রস্তুতি ও পটভূমি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে শিক্ষা নিয়ে একটি আদর্শ জীবন যাপন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।